আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার চেঞ্জ করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা অনেকেই নগদ অ্যাকাউন্টের সঠিকভাবে পিন নাম্বার চেঞ্জ করতে পারি না, তাই এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে নগদ অ্যাকাউন্টের আপনি পিন নাম্বার পরিবর্তন করতে পারবেন। তাই আর কথা না বাড়িয়ে এখন শুরু করা যাক।
বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি নগদের পিন নাম্বার পরিবর্তন করতে চান তাহলে আপনি নগদ অ্যাপে ক্লিক করবেন। নগদ অ্যাপে যাওয়ার পর আপনি কি করবেন, দেখুন এখানে থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে চেঞ্জ পিন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কারেন্ট পিন দেওয়া আছে। পূর্বে আপনার যে ওল্ড একটা পিন নাম্বার ছিল, পুরাতন পিন নাম্বার ছিল, এই নাম্বারটি এখানে আপনি টাইপ করবেন। আমি আমার পুরাতন পিন নাম্বারটি এখানে আপনি দিয়ে দিচ্ছি, এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনি আপনার পুরাতন পিন নাম্বার, যে নাম্বারটি স্মরণ আছে পূর্বে, পূর্বের পিন নাম্বারটি এখানে আপনি দিয়ে দিবেন। আমি আমার পিন নাম্বারটি এখানে পুরাতন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে পুরাতন পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে দেওয়া আছে new pin, retype new pin. এখন আপনি কি করবেন, এখানে আপনি নতুন করে চার সংখ্যার একটা পিন তৈরি করবেন। আমি আমার পিনটা এখানে চার সংখ্যার তৈরি করছি, আপনারাও নতুন করে একটা পিন দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখুন এখানে রিটাইপ নিউ পিন, নিউ পিনে যা দিচ্ছেন রিটাইপ নিউ পিন এখানে তাই দিবেন। তারপরে এখানে দিয়ে দিবার পরে আপনি কি করবেন, দেখুন এখানে সাবমিট দেওয়া আছে। সাবমিটে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এই পিনকোডটি নিয়ে নিবে। তাই এই কারণে আপনি কি করবেন, সাবমিট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সাকসেস কন্টিনিউ দেখাবে, পিন চেঞ্জ সাকসেসফুল, এরকম দেখানোর পরে আপনি বুঝতে পারবেন আপনার পিন নাম্বার পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, করার পরেই আপনার পিন কিন্তু পরিবর্তন করা হয়ে যাবে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি খুব সহজে এইভাবে নগদের পিন নাম্বার পরিবর্তন করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।